আসসালামু আলাইকুম। সামনে রোজা, এই রোজাকে সামনে রেখে একটা খুবই মজাদার আইসক্রিমের রেসিপি দেখাবো। আর এই আইসক্রিমটা বানাতে ঠিক দশ মিনিটের মতো সময় লাগবে, তাহলে একটা কমপ্লিট আইসক্রিম পাবেন আপনারা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো হুইপড ক্রিম। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই হুইপড ক্রিম নেবেন। আমি এখন হুইপড ক্রিমটা বাটির ভিতরে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাফ কাপ মতোই হুইপড ক্রিম নিয়েছি। এই আইসক্রিমটা হতে কিন্তু দশ মিনিটের উপরে লাগবে না। আর রোজার সময় এই আইসক্রিমটা কিন্তু ইফতারের পরে আপনার মন প্রাণ একদম ঠান্ডা করে দেবে। আমি হুইপড ক্রিমটা খুব ভালোভাবে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফোমি হয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব ভ্যানিলা ফ্লেভার। আপনারা যে ফ্লেভার পছন্দ করেন সেটাই দেবেন, স্ট্রবেরি পছন্দ করলে তাও দিতে পারেন। এখন আমি ভ্যানিলা ফ্লেভার দিয়ে আবার আরেকটু বিট করে নেব। আমার কিন্তু ভ্যানিলা ফ্লেভার দিয়ে বিট করা হয়ে গেছে। আর এই আইসক্রিমটা কিন্তু অনেক টেস্টি, ক্রিমি ভাবটা খুব বেশি, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর একটা ক্রিমি ভাব অলরেডি চলে এসেছে। এখন আমি এখানে কিনে আনা কাপ আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ইগলু ব্র্যান্ডের কাপ আইসক্রিমটা ব্যবহার করেছি। আমি দুটো কাপ আইসক্রিম নিয়েছি। এই দুটো কাপ আইসক্রিম দিয়েই আমি আজকে এই মজাদার আইসক্রিমটা কিন্তু বানাবো। এখানে আমি কোনো লিকুইড দুধ, কনডেন্স মিল্ক কিচ্ছু ব্যবহার করব না। এই আইসক্রিমটা আপনারা তৈরি করার পরে দশ মিনিট ফ্রিজে রাখবেন, তার ভিতরেই কিন্তু আইসক্রিমটা হয়ে যাবে। ইফতারের সময় এরকম একটা আইসক্রিম হলে কিন্তু একদম মন প্রাণ সমস্ত কিছুই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর বানাতে তো বললামই দশ মিনিটের উপরে কিন্তু লাগবে না এটা আইসক্রিমের আইসক্রিম হয়ে যেতে। আমার বিট হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটির ভিতরে দিয়ে ফ্রিজে দিয়ে দিব দশ মিনিটের জন্য। ইচ্ছা করলে কিন্তু এখনও খাওয়া যায়, এইভাবেই কিন্তু আপনারা খেতে পারেন। যারা কম ঠান্ডা পছন্দ করেন তারা এইভাবেও কিন্তু খেতে পারেন। আমি একটু আইসক্রিমটা ডেকোরেশন করব।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ফ্লাফি আর কতটা ক্রিমি। এখন আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি এরকম করে। এরকম একটা ডেকোরেশন করা আইসক্রিম থাকলে আর কি লাগে। দেখুন কতটা সুন্দর। আমার এই আইসক্রিমের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, যাতে পরবর্তী আরেকটা সুন্দর রেসিপি আপনাদের দিতে পারি। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।